Hey guys, welcome back to my channel Anima Barman. তো আজকের ব্লগটা হচ্ছে আমি বাড়িতে মেঝোতে আল্পনা করব ফেব্রিক দিয়ে, সাদা এবং লাল কালার দিয়ে। সেটা তোমাদের সাথে আমি শেয়ার করব যে কীভাবে করছি। আর আমি হয়তো পুরো ডিজাইনটা করা তোমাদের দেখাতে পারবো না, তার একটাই কারণ, হাত ব্যথা হয়ে যাচ্ছে। কারণটা হচ্ছে যে আমি ফোন থেকে ডিজাইনটা মানে ইউটিউব দেখে ডিজাইন স্ক্রিনশট মেরে রেখেছি যে ওই ডিজাইনগুলো দেখে করব। তো ওগুলো মাঝে মাঝে দেখে করতে হবে, তার জন্য আমার ফোনটা কিছুক্ষণের জন্য অফ করতে হবে। তো পুরোটা দেখাতে পারবো না, যতটা দেখাতে পারবো চেষ্টা করবো তোমাদের দেখানোর। তো চলো দেখো কীভাবে করি। তার জন্য আমি দেখো এখানে মেঝেতে কোনো আল্পনা নেই, এরপরে আল্পনা করব। তো আমার এই দরজার কাছে যে আল্পনা করা এটা কমপ্লিট হয়ে গেছে। আর এ দেখাই তোমাদের, দাঁড়াও তো কেমন হয়েছে বলো। আর এর ভিতরে দেবো লাল রং, লাল ফেব্রিক। কিন্তু লাল ফেব্রিকটা দিয়ে যদি এখন এই তুলি ইউজ করি, তখন আমি এখানে করার বেলা ইউজ করেছিলাম, ওইটা হচ্ছে সাদা লাল মিলে গোলাপি হয়েছে, উল্টোপাল্টা কালার। তার জন্য লালটা আমি পরে দেবো, সব এই তুলিটা আবার ধুতে হবে, সব কিছু করার পর লাল কালার দেবো। তো চলো নেক্সট আর একটা এইখানে করব, করে তোমাদের দেখাচ্ছি।
তো আমার পুরো আলপনাটা দেওয়া হয়ে গেছে এইখানে। তো দেখে নাও তোমরা কেমন হয়েছে, কমেন্ট বক্সে কমেন্ট করে বলো। আমি সেভাবে কোনো ড্রয়িং আর্টিস্টও নই, নর্মাল বাড়িতে আঁকালাম ফার্স্ট, এমনি টুকটাক আঁকতে পারি। আর এখানে একটা মাঝখানে শিউলি ফুলের মতো ডিজাইনটা করেছি, তো দেখে বলো কেমন হয়েছে, তোমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিও। এবার এখানে একটা ডিজাইন করব আর ঘরের মাঝখানে একটা ফুল তৈরি করব। সেভাবে আমি তো আগে পরে কখনো এরকম মানে ফেব্রিক দিয়ে মেঝেতে আঁকিনি, আর এই ফার্স্ট। তো এটা তো মোটামুটি আমার কাছে ভালোই লাগছে। আর একটা এখানে করবো, ঘরে করবো। তো কেমন হয়েছে, তোমাদের কেমন লাগছে কমেন্ট বক্সে জানিয়ে দিও প্লিজ।
এই যে এই কুলোর ভিতরে যে পাটা রয়েছে, এই পাটা বানাতে গিয়ে আমি 7বার মুছেছি। তারপরে মুছতে মুছতে এমন দাগ হয়েছে, লাস্টে আমি আমার নেল পালিশগুলো রিমুভ।
তো আজকে এই পর্যন্ত দিতে পারলাম, আরও সন্ধ্যা হয়ে গেছে, এখন আর দিতে পারছি না। তো কালকে আবার ঘরের ভিতর ডিজাইনটা করবো। এই দেখো, এই যে আজকে এই পর্যন্ত করেছি। আর ঘরের ভিতরে যেটা করবো কালকে, আজকে অনেক সন্ধ্যা হয়ে গেছে, এর জন্য আর কাজ সারাদিন ভাত না খেয়ে এখন ভাত খেলাম, তারপর কাজটা করে। তো ভিডিওটা এখানে এন্ড করবো না, কারণ কালকে যেহেতু ঘরের ভিতরে ডিজাইনটা করব, তার জন্য ভিডিওটা কালকে এন্ড করবো। তো তোমরা দেখো ফুল ভিডিওটা। চলো দেখা হচ্ছে কালকে।
কালকে তোমাদের দেখিয়েছিলাম যে দুটো দরজায় আমি ডিজাইনটা করেছিলাম, আলপনা দিয়েছি, আর ঘরের ভিতরেটা বাকি ছিল, তো সেটাই আজকে করব, তোমাদের দেখাবো। চলো দেখো তার আগে যে কালকে যেটা করেছি কেমন হয়েছে।
আমার পুরো গোল সার্কেল করা হয়ে গেছে। এবার শুধু এই চারি সাইড দিয়ে লম্বা লম্বা শীষের মতো পাতা দেওয়া হবে। আর এই যে গোল সার্কেলের ভিতরে ছোট ছোট ছিদ্রগুলো রয়েছে, এই ফাঁকা জায়গাগুলো, এগুলোতে হচ্ছে লাল কালার দিয়ে ভরাট করব। তো দেখতে পাচ্ছ তোমরা এই ধানের শীষগুলো দিয়ে তারপরে পুরোটা কমপ্লিট হবে আমার এই ডিজাইন করা। তো চলো করি। এই আলপনাটা করতে তাও 3 থেকে 4 দিন লেগেছে, তার মানে একদিনে হয়ে যেত। দিনের বেলা অল্প অল্প করে করি একটু একটু, আর 2-3 দিন এই সাইডটা এই রঙটা একদিন কাজ করার টাইম রয়েছে, এর জন্য করি।
তো কেমন হয়েছে তোমরা কমেন্ট করে বলো। আমি যদিও তো ভালো আর্টিস্ট না, কখনো তেমনভাবে আঁকিও নি, ওই টুকটাক আর কি প্রথমবার করলাম। আর অনেক সন্ধ্যাও হয়ে গেছে, এর জন্য ভালোভাবে দেখাও যাচ্ছে না। তো ভিডিওটা এখানে এন্ড করলাম। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলে যারা নতুন সাবস্ক্রাইব করে দিও। আর কয়েকদিন ধরে শরীরটাও খুব খারাপ, অতটাও ভালো না শরীরের জন্য কোনো ভিডিও দিচ্ছি না সেরকমভাবে। আর এখন এখানে একটু আল্পনা দেবো। তো বাই, দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে।